নবজন্ম মানে কি? কেন নবজন্ম খ্রিস্টান জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ? আজকের ভিডিওতে আমরা এই বিষয়ে বিস্তারিত জানব। ভিডিও শেষ পর্যন্ত দেখুন, কারণ নবজন্ম না বুঝলে খ্রিস্টান জীবন বোঝা কঠিন। নমস্কার, Jesus Love Bangla চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা জানব নবজন্মের অর্থ, এর প্রয়োজনীয়তা এবং এর ফলাফল কি। বাইবেলের আলোকে সহজ ভাষায় আলোচনা করব, যাতে আমরা আপনারা স্পষ্ট বুঝতে পারেন। এক নম্বর পয়েন্ট, নবজন্ম মানে কি? যোহন তার তিন অধ্যায় তিন পদে বাইবেল স্পষ্টভাবে বলে, যিশু উত্তর করিয়া তাহাকে কহিলেন, সত্য সত্য আমি তোমাদেরকে বলিতেছি, নতুন জন্ম না হইলে কেউ ঈশ্বরের রাজ্যে দেখিতে পায় না। মানে নবজন্ম অর্থ হল নতুন জীবন শুরু হওয়া। এটা আমাদের পুরনো পাপময় জীবন থেকে আলাদা হয়ে ঈশ্বরের দ্বারা নতুন করে জীবিত হওয়া। এটা হয় হৃদয় ও আত্মার গভীরে এক নতুন শুরু। খ্রিস্টান হওয়ার সবচেয়ে প্রাথমিক এবং গুরুত্বপূর্ণ ধাপ হলো এই নবজন্ম। দ্বিতীয় নাম্বার পয়েন্ট, কেন নবজন্ম প্রয়োজন? রোমীয় তার তিন অধ্যায় তেইশ পদে বাইবেল জানায়, কেননা সকলেই পাপ করিয়াছেন এবং ঈশ্বরের গৌরববিহীন হইয়াছে। মানে আমাদের পুরনো জীবন, আমরা পাপের বন্দী ছিলাম। পাপ আমাদের ঈশ্বর থেকে আলাদা করে দেয়। নবজন্ম ছাড়া আমরা ঈশ্বরের রাজ্যে যেতে পারবো না, কারণ পাপ আমাদের দৃষ্টি অন্ধ করে দেয়। নবজন্মের মাধ্যমে আমরা পাপ থেকে মুক্তি পাই এবং ঈশ্বরের সঙ্গে সম্পর্ক স্থাপন করতে পারি। তৃতীয় নম্বর পয়েন্ট, নবজন্ম কিভাবে হয়? যোহন তার তিন অধ্যায় পাঁচ পদে বলে, বাইবেল বলেছে, যিশু উত্তর করিলেন, সত্য সত্য আমি তোমাদেরকে বলিতেছি, যদি কেহ জল এবং আত্মা হইতে না জন্মে, তবে সে ঈশ্বরের রাজ্যে প্রবেশ করিতে পারবে না। মানব জন্ম হয় পবিত্র আত্মার কাজের মাধ্যমে। এটি একটি আধ্যাত্মিক জন্ম। জল দ্বারা এখানে বাপ্তিস্মের কথা বোঝানো হয়েছে, যা পুরাতন জীবন থেকে নতুন জীবনে প্রবেশের চিহ্ন। পবিত্র আত্মা আমাদের হৃদয়ে আসেন এবং আমাদের পরিবর্তন করেন। চার নম্বর পয়েন্ট, নবজন্মের ফলাফল কি? প্রথম পিতর তার এক অধ্যায় তেইশ পদে বাইবেল বলে, কারণ তোমরা ক্ষয়নীয় বীর্য হইতে নয়, কিন্তু অক্ষয় বীর্য হইতে ঈশ্বরের জীবন্ত ও চিরস্থায়ী বাক্য দ্বারা পুনর্জাত হইয়াছ।
নবজন্মের ফলে আমরা নতুন সৃষ্টি হই, আমাদের পুরনো জীবন শেষ হয়ে যায় এবং নতুন জীবন শুরু হয়। আমরা ঈশ্বরের সন্তান হয়ে যাই, যার সঙ্গে সম্পর্কে গভীর হয় এবং তিনি আমাদের পথ প্রদর্শক হন। পাঁচ নম্বর পয়েন্ট, নবজন্ম ছাড়া খ্রিস্টান জীবন সম্ভব নয়। যোহন তার তিন অধ্যায়ে তিন পদে বাইবেল স্পষ্ট করে বলে, যিশু উত্তর করিয়া তাহাকে কহিলেন, সত্য সত্য আমি তোমাদেরকে বলিতেছি, নতুন জন্ম না হইলে কেউ ঈশ্বরের রাজ্যে দেখিতে পায় না। আপনি যত ভালো কাজ করবেন, যত ধর্মীয় আচার পালন করবেন, যদি আপনার হৃদয়ে নবজন্ম না হয় তাহলে ঈশ্বরের রাজ্যে যাওয়া সম্ভব নয়। নবজন্ম ছাড়া খ্রিস্টান জীবন সম্পূর্ণ হয় না। আপনি যদি আজকের ভিডিও থেকে কিছু শিখে থাকেন তাহলে Jesus Love Bangla চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং লাইক দিন এবং আপনার বন্ধুর সাথে শেয়ার করুন। আপনার মতামত ও প্রশ্ন কমেন্টে লিখুন। নবজন্ম মানেই নতুন জীবন শুরু, ঈশ্বরের সঙ্গে নতুন সম্পর্ক গড়ে তোলার সুযোগ। আপনার জীবনে যদি নবজন্ম না হয়ে থাকে, আজই ঈশ্বরের কাছে যান। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ঈশ্বর আপনাকে আশীর্বাদ করুন। ধন্যবাদ।